কি হলো, কাদো কে মারলো? কেউ তো আশপাশে নাই, কে ফের কাদো মারলো রে বাবু? গায়েবী ভাবে কাদর মারামারি হচ্ছেন নাকি? গালত মুখত কাদো পড়ে গেল, মুখটা তো ধুতে হবে। আমার সাথে আজ কদিন কি যেন হচ্ছে রে বাবু। ধুর বাবু। মিষ্টি আর বড়ার গামলা কি হলো? কুকুর তো আশেপাশে নেই, কেউ নাই, কে নিয়ে গেল রে বাবু এগুলা? কুকুর তো নিবে না। গাবি ভাবে কাদো মারছে, মিষ্টি আর বড়ার গামলা নিয়ে চলে গেল। আমি জানতাম এই মিষ্টি আর বড়া শ্বশুর বাড়ি বুঝি পৌঁছিবে না। ভাগ্যিস ভালো মিষ্টিটা রাস্তার ধারে কিনছিলাম দেড়শো টাকাতে, আর বাড়িতে না বড়া ভাজতে কইছিলাম।
কিরে তুই আর খাবু?
না ভাই, আর খাম না, মেলা খাওয়া হয়েছে।
তাহলে আরেকটু আছে, তুই বাড়ি নিয়ে যা, এটা ছোট থলবল খাবে, ঠিক আছে? এই কদিন তোর কেমন কাটছে?
খুব ভালো কাটছে ভাই রে, আগের থেকে অনেক আরাম।
যা বাড়ি যা, আরাম কর, আবার পরে দেখা হবে, ঠিক আছে?
ইস, আমার সাথে এইসব কি হচ্ছে কয়েকদিন ধরে? নিশ্চয়ই শনি ধরেছে আমাকে। আমি আর বাড়ির দিকে যাচ্ছি না, শ্বশুর বাড়ি যাচ্ছি। এইসব ঠিক না হলে আমি আর বাড়ির দিকে আসবো না।
আলছা, এই আলছা, আলছা রে।
আলিম ভাই, কি রে, কি হয়েছে?
এদিকে আয়, এদিকে আয়। ওই ফাঁকা মাঠে কয়েকটা রাজহাঁস আছে, দেখে এলাম। চল ধরে নিয়ে পিকনিক খাবো।
ও ভাই, আপনার কাছ থেকে আসার পরে গোসলও করিনি, খাইনি, বউ খেতে দিয়ে বসে আছে। আপনি যান, আমি খাইয়ে আসতেছি।
আরে যুবক, তুই পারবি, তুই পারবি, আয় তাড়াতাড়ি চল আয়।
ঠিক আছে, আপনি যান, আমি আসতেছি। কি কাজ একটা কৌদিনই ভাইয়ের সাথে ছোটবেলা থেকেই বেড়াইতেছি, যত বড় বড় চুরি সে শিখাইছে, তারপরেও ভালো হয়ে গেলাম। এই আজিমকে টাইট দিতে গিয়ে তার সাথে আবার বেড়া লাগলো। এখন তো তার সাথে বেড়ালেও ওকে সারাদিন চুরি চামারি সবই করতে হবে। এমন করলে তো এলাকায় টিকা যাবে না। এই আলিম ভাইয়ের সাথে যদি একটা সপ্তাহ বেড়াই তাহলে নির্ঘাত আমার নামে ওয়ার্নিং বাড়িয়ে যাবে। বউ জানলে তো সংসার করবে না, বাড়ির ভাতও বন্ধ হয়ে যাবে। আমি শ্বশুর বাড়ির যাওয়ার নাম করে দশ পনেরো দিন থেকে আসি, না হলে এই আলিম ভাই আর পাশ ছাড়বে না। এই চুরির সব ড্রাইভার সব আমার উপর পড়বে। তবে আমি কয়েকদিন বেরিয়ে আসি।